আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, বৃষ্টির জন্য একদমই বোঝা যাচ্ছে না, সাড়ে আটটাও পার হয়ে গেল মনে হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে কখন থেকে ডেকে দিচ্ছি যে আমি ঘরটা একটু মুছবো, ওঠো ওঠো তাড়াতাড়ি, কিছুতেই উঠছে না। মানে কি বলি, মানে ঘুম এমনই একটা জিনিস, ঠিকঠাক ঘুম না হলে না একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাইয়ের হয়তো ঘুমটা হয়নি, যার জন্য কীরকম গরুর মতন করে ঘুমাচ্ছে, না শুয়ে আছে না বসে আছে, ওইভাবেই ঘুমাচ্ছে। তো যাই হোক, ও তো উঠলোই না। আমি এইদিকে অমনি ঘরটারগুলো ওকে ডাকতে ডাকতে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে অমনি মোছা শুরু করে দিলাম। এদিকে সোনা বাবা উঠে পড়েছে, ঠাম্মির সাথে খেলছে।
শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs মানে আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো কালকে রাত্রিবেলা কি বলতো, সোনা বাবা ঘরের মধ্যে পটি করেছিল, তো পরে রাত্রিবেলা খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া করেছে আর কি, এটোটা আর কি নেওয়া হয়নি, তো যার জন্য সকালবেলা উঠেই আর কি ঘরটা মুছলাম। কিন্তু এইদিকে বৃষ্টির জন্য একদম ঘর পুরো একদম ভিজে ভিজে হয়ে গেছে। তো মোছাতে আরো একদম পুরো মাটিতেই একদম কিরকম যেন জ্যাবজ্যাবা টাইপের হয়ে গেল, মনে হচ্ছে যে জল উঠতেছে বুঝি, এরকম একটা লাগতেছে। তো তার জন্য ঘরে এদিকে বাড়িতে মানে সুতির যে চটের বস্তাগুলো হয়, তো ওই বস্তাও নেই আমাদের, আর এদিকে আমার ছেঁড়া সুতি কাপড়ও নেই যে একটু বিছিয়ে দেবো। তো ঘরে এইটাই আর কি একটা খারাপ কাপড় ছিল, তো এই কাপড়টাই আর কি দুই ভাগ করে ছিললাম, মানে ঘরে এই অল্পটুকু মানে বিছিয়ে দেবো আর বেশিটা বারান্দার মধ্যে দেবো, কারণ এদিকে দেখো বারান্দাটাও দেখছি, বারান্দাটা তো আরো একদম পুরো ভেজা ভেজা হয়ে আছে। কারণ এরকম ইয়েতে আর কি হাঁটা চলা করলে কি বলতো, আরো মাটিগুলো না মানে জুতোর সাথে আর কি উঠে আসে, দেখতেও খারাপ লাগে। এটা এখানে হবে এরকম করে দিতে লাগবে বলো গো।
হয়েছে?
হুম, ডেকোরেশন
কি হলো?
ডেকোরেশন করলাম, বিয়ে বাড়িতে এরকম করে ইয়ে ম্যাট বিছায় দেয় না, এটার উপর দিয়ে কেউ জুতো পরে হাঁটবে না, কিন্তু খালি পায়ে হাঁটতে হবে।
তা তা আমাদের লোকাল ম্যাট।
ভালোই লাগতেছে কিন্তু বলো দেখতে, কিন্তু সুতির কাপড় হলে বেশি ভালো লাগতো সবথেকে।
হুম,
এত হাসাহাসি
ডেকোরেশনই হয়েছে এটা।
ভালোই লাগতেছে কিন্তু বলো দেখতে।
হ্যাঁ,
ইস, আর একটা দেখো বাড়ি বারবার মাটিতে নামতেছে আর বারবার উঠতেছে। কাপড়টা আরেকটু টাইনে দিতে লাগবে,
ধরো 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 ধরো। এই ধরলেও কেমন করে রে বাবা। আর এই যে টম এন্ড টম এন্ড জেরির এই যে যুদ্ধ চলছে, টম এন্ড জেরি।
বুঝছো? এই শাড়িটা আমাকে মনে হয় আরেকটু এদিকে টাইনে দিতে লাগবে। কি বাবা দেখি সরো তো, এটাকে আরেকটু টাইনে দিই, ঠিক আছে না বলো এখন?
হুম, হবে হবে।
হাঁটো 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 হাঁটো
এই যখন পাপ্পার এটা ওয়াকিং একটা স্ট্রিট হয়ে গেল।
হাঁটো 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 হাঁটো, জোরে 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 দেখি দেখি। ও বাবা ও বাবা ও
মা এদিকে আবার তাড়াতাড়ি করে সিদ্ধ ভাত করলো। তো খাওয়া দাওয়া করে সকালের মা দাদাভাই ওরা তো সোনাকে রেখে একা রেখে চলে গেল মাসি বাড়ির ওইদিকে, মানে ওইখানে যে আমাদের জমিটা নেওয়া আছে ওইটাতেও রোয়া কাটতে হবে। তো মা বিছন তুলবে আর তোমাদের দাদাভাই আলির পাশগুলো কাটবে। আর আমি এইদিকে সোনাকে একা একা নিয়ে সংসারের টুকিটাকি যাই হোক কাজগুলো আর কি করছি। বাচ্চা নিয়ে বুঝতে পারছো একা একা যে কোনো কিছু করতে গেলে একটু সমস্যা হয়। তো ওরা যাওয়ার পর এদিকে আমি সোনাকে খাইয়ে ঠাইয়ে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আসো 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 আসো। ও মা বাবা রে, সোনা বাপি রে,
এখন মোটামুটি বারোটা পার হয়ে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে এসে শুধু ঝাড় দেওয়া শুরু করেছি।
এই দেখো বাবা কত ফড়িং।
পুরো জায়গাটা ঝাড় দেওয়া কমপ্লিট না হতেই সোনা দেখো উঠে পড়েছে।
আম শেষ বাবা, আমাদের কাছে আম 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 নেই, আম নেই, আম আম শেষ।
তো এদিকে ও দিদি আবার কোথায় যেন গিয়েছিল, এসে তাড়াতাড়ি করে ওকে তুলে নিয়ে আসলো।
কি শোনা বাবা, বাবাকে ফোন করো, ফোন করো, বলো বাবা তুমি কোথায়, আসো। তো দেখতে দেখতে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল, এখন সাড়ে সাতটায় বাজতে চললো প্রায়। দেখো এদিকে বাইরে একদম পুরো অন্ধকার হয়ে গেছে, আর আকাশও একদম ভীষণই খারাপ করেছে। একটু আগে তো বৃষ্টি হয়েই গেল একটুখানি। এই যে দেখো এখনও তোমাদের দাদা ভাইয়ের পাত্তা নেই, সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখন অনেকটাই প্রায় রাত্রি হয়ে গেছে। এখন আটটা হতে হতেই তো রাত্রি হয়েই যায়, তো প্রায় তো সাড়ে সাতটা বাজতেই চললো, এখনও পাত্তা নেই। কখন যে আসবে না তো কি আসবে না ভগবান জানে। আর এইদিকে আমার সোনা বাবা একা একা খেলছে, সারাদিন মাকে জব্দ করেছে, আর কত কোলে নিব বলো বাবা। বাবাকে ফোন করেছো সোনা? ফোন করেছো সোনা বচ্চু? এই যে বাবাকে ফোন করেছো? ও ফোন করেছে। ফোন করেছো বাবা? ফোন করেছো? কি বললো বাবা? আসবে? আসবে? তুমি যে বিছানায় হিসু করে দিলে, আবার আবার সি দিয়ে দিলে বাবা, বিছানায় হিসু করে দিয়েছে দিয়েছে বলতেছে। আর সোনাও এমন দুষ্টু করে, মানে কি বলবো, যেদিন দেখে বাড়িতে ওকে নেওয়ার কেউ থাকে না বা কাজ বেশি থাকে, সেদিন ও একদম ঘুমোতে চায় না, জানো তো, সারাক্ষণ দুষ্টু করবে। তা আজকে বাড়িতে কেউ নেই, এদিকে তোমাদের দাদাভাই নেই, মা নেই, তো এখন সময়টা আর কি কাজের সময়, সবাই ধরো না কাজে কাজে ব্যস্ত। আর এদিকে ও একদম ঘুম, মানে আজকে একদমই ঘুমায়নি, মানে একটু যদি ঘুমোতো তাহলে কিন্তু আমি রান্নাবান্না করতে পারতাম। আজকে জানো তো সারাদিন না খেয়েই কেটে গেল, রান্নাই করতে পারিনি। তো যাই হোক, ভাবছিলাম হয়তো এই আসবে এই আসবে ওরা, তারপরে মানে মার কাছে দিয়ে আর কি রান্নাবান্না করবো। এর আগের দিন তিনটার দিকে এসেছিলো, ভাবছিলাম আজকে হয়তো তাড়াতাড়ি আসবে। তো আজকে এই যে এখনও পর্যন্ত এখনও পাত্তা নেই। আর এদিকে ওদের ভরসায় থেকে থেকে আমার রান্নাবান্নাও করা হয়নি। আর ওদের ভরসায় থেকে না, মানে যদি সোনা বাবা একটু ঘুমোতো তাহলে ধরো না সেরকম কোনো সবজি রান্না করতে না পারলেও ভাজা বা একটা সবজি মানে যে কোনো কিছু করে আর কি শুধু একটু ভাত বানিয়ে খেতে পারতাম। গ্যাস ছিল, গ্যাসে করে বানাতাম অল্প করে আর কি, ওরা পরে আসলে আর কি তারপরে রাতে তো রান্না করতামই। তো এইটুকু করারই আজকে ও সময় দেয়নি, তো যার জন্য না খেয়ে থাকতে হলো। আর তো পরে একদম খুব খিদে পেয়ে গেছে, পরে দিদিদের রান্না করছে, দিদিদের এখান থেকে দিদি বললো খাওয়ার কথা, দেখলো আর কি রান্না করিনি, তো ওইখান থেকে আর কি একটুখানি ভাত খেলাম একটু আগে। তো দেখি তোমাদের দাদাভাইয়ের সাথে যোগাযোগও করতে পারছি না, তার কারণ কি বলতো, আজকে দুটো মোবাইলে বাড়িতে রেখে গেছে। সোনা বাবা পড়ে যাবে, এইদিকে আসো। ওকে লাইটটা জ্বালাই দিছি, কি সুন্দর এই যে খেলতেছে, না হলে যা দুষ্টু করে। এই যে আমি কথা বলছি মানে ভিডিও করছি আর কি, এই ফোনটাই ধরার জন্য ছুটে আসতে বারবার। হ্যাঁ হুম বাবা ছোট লাইট কোনটা শোনা, ছোট লাইট, ছোট লাইট কোনটা? এইটা, এইটাই চোখে লাগবে, এইদিকে নাও, এইদিকে নাও, হ্যাঁ এইদিকে নাও। তো দুটো মোবাইল আর কি বাড়িতে রেখে গেছে। এটা দিয়ে তো আমি ভিডিও করি, এটা তো আমার মানে আমার মোবাইল আমাকেই লাগে, আর এটাতে রিচার্জও নেই। আর এই মোবাইলটাতে আর কি রিচার্জ রয়েছে, এই মোবাইলটাও রেখে গেছে বাড়িতে। তো ওর সাথে যে একটু ফোনে যোগাযোগ করবো সেটাও আর হচ্ছে না। এদিকে মাসি বাড়িতে ফোন করবো, মাসিদের মোবাইলে। বাবা চুপ করো শোনা, কথা বলি। মাসিদেরও একটা মোবাইল দাদা কাজে কাজে নিয়ে যায়, তো দেখা যায় এখন মনে হয় কাজ থেকে আসছে দাদা, রাত্রিবেলা করে আসে। তো ফোন করে দেখি কত দূর কী হলো, আস মানে আসবে কি আসবে না আজকে। তো এদিকে আকাশটাও ভীষণ খারাপ করছে, যার জন্য আর কি ভয় লাগছে আমার। মানে রাত্রিবেলা আকাশ মানে জোরে বৃষ্টি তো হয়, আর তার মধ্যে ধরে নাও সোনাকে নিয়ে একা একা থাকবো, একটা কীরকম ভয় লাগে না, কোনোদিন এরকম করে একা থাকিনি। তো যাই হোক, আর এদিকে সব থেকে যেটা মানে মানে কি বলবো গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে সোনার খাবার শেষ হয়ে গেছে। ওর মানে স্যারেলাক শেষ হয়ে গেছে। তো সকালবেলা একটুখানি ছিল, ওইটুকু দিয়ে খেয়ে মানে খাইয়ে দিয়েছি। তো একটু দুধের সাথে ও তো ওই সকালবেলা আর রাত্রিবেলা করে আর কি দুদিন খায়, ওই সেরেলাক্স বা মামস কেয়ার যেটাই হোক। আগে মামস কেয়ার খাওয়াইছি, এখন সেরেলাক্স খাওয়াই। তো আর রাত্রিবেলা করে খায়। তো সকালবেলাটা তো হয়েছে, দুটো বিস্কিট মানে দিয়ে আর কি খাইয়েছি। তো এখন খাওয়াতে হবে ওকে, খাওয়ার সময়ই প্রায় হয়ে গেল। তো এখনও তোমাদের দাদাভাই আসছে না, কিন্তু ওর যে মনে আসে কি নেই সেটাও মানে কি বলবো, ও কোনো কিছু বললে তাড়াতাড়ি ভুলে যায়। তাই সকালবেলা যাওয়ার সময় বলে দিয়েছি, এখন যে ওর মনে আছে কি নেই কে জানে। সোনা বাবা, সোনা বাবা, ছেলেটাও সারাদিন বাবাকে দেখেনি, মানে কেমন যেন করছে। বাবা বাবাকে ফোন করো তো, এই যে ফোন ফোন। আর আমার সোনার মোবাইল দেখো, এই যে ওর বমাইরা ওকে ফোন কিনে দিয়েছিল, শুধু ফোন নিয়ে টানাটানি করে আমাদের ফোন নিয়ে। তো ফোনের অবস্থা দেখো একদম, এই যে মা মা ভেঙে ঠেঙে একদম একাকার, কোথায় ফোনটা ফেলেছে। ফোন করো বাবা, ফোন করো, ফোন করো তো সোনা, বাবাকে ফোন করো। মোবাইল ভেঙে ফেলেছে, এখন আবার জুড়া মানে সবগুলোকে একখানে করে জুড়ে দিচ্ছে। চেষ্টা করলো কিন্তু হলো না। যাই হোক, ছেলের মাথায় বুদ্ধি আছে, মাঝে মাঝে দেখি আমি অবাক হয়ে যাই। বাবা লাইট লাইট দেখায় না, এই যে এই যে ফোন করো, বাবাকে ফোন করো তো। চলো এখন আমরা বাবাকে ফোন করব। তো চলো বন্ধুরা দেখি তোমাদের দাদাভাইকে ফোন করে পাই কি পাই না, কত দূর আসলো না আসলো, নাকি আসবেই না আজকে। না আসলে তো আমার ছেলেটার কষ্ট হবে, কি খাবে রাত্রিবেলা, এমনি দুদিন খেতেই চায় না একদম। বাবা খিদে পাইছে? সোনা বুচ্চু খিদে পাইছে বাবা, খিদে পাইছে, খিদে পাইছে।
লাইটটাকে এবার মনে হচ্ছে ভেঙেই ছাড়বে। ইস, চোখে মারছে, চোখে মারে না বাবা। দেখো আবার দেখতেছে বাবা, এই যে বাবা আসছে। বাবুর খাবার আনছো?
বাবা, হ্যাঁ হ্যাঁ,
বাবুর খাবার আনছো? এইটা নিয়ে টেনশন করতেছিলাম আমি, কই তোমার তো মনেই থাকে না। ফোন করলাম, পরে যে বলবো তাও ভুলে গেছে, পরে মনে পড়ছে, পরে আবার পরে আবার ফোন করলাম, তোমরা নাকি বের হয়ে আসছো।
বাবুর খাবার, বাবুর খাবার ভুলে যাবো এটা হয়? বাবুর খাবার, বাবুর মার খাবার সবে,
তো এই যে আসলো আমাদের আদর্শ কৃষক। এই দেখো বাবা কি আনছে, মাম আনছে, মাম আনছে, মাম আনছে, ধরো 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 ধরো, এই দেখো,
বাবুর খাবার, বাবুর মায়ের খাবার।
ধরো ধরো ধরো, এই দেখো সোনা ধরবে, কোনটা ধরবে বুঝতে পারতেছে না। ধরো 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 ধরো, নেও বাবা, নেও নেও,
না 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 না
ধরো, তোমার মাম তো মাম। হুম চলো, ফেলাই দিছে, ভারী বুঝি, থাক আমাকে দাও,
না, চাপটা লাগাতে।
দাও, চলো রাখি। ইয়া ইয়া বাবা বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে নাহলে। এই যে তোমার মাম এসে গেছে, এখন আমরা দদ মাম খাবো। বাবা আসাও শেষ, এই যে বাবার কোলে যাওয়াও শেষ। এখন বাবা কি কি করবে, এখন আমার দুষ্ট সোনাটা ওই যে তাইতেই করবে। মোবাইল টিপছে তোমাদের দাদাভাই, ও দেখো ওই যে বাবা সোনা, তোমার মোবাইল কোথায়? তোমারটা নাও, তোমার মোবাইল টেপো, তোমারটা কোথায় তোমারটা? তো চলো দেখি তোমাদের দাদাভাই কি মাম নিয়ে আসছে। সোনা বাবা এগুলো দেখতেছে আর বলতেছে মাম। সোনা মাম খাবে? কি গো এগুলো? চপ। আমি আবার মিষ্টি মনে করছি এগুলা, আমি ভাবছি কি ওই যে কি যেন বলে কালো জাম নাকি মিষ্টিগুলো, ওগুলো বুঝি। এখানে কি আছে? সিঙ্গারা। মাম্মামকে একটা দেই বলো,
তোমাদের দাদাভাইকে ফোন করে মজা করে বললাম এমনি করে যে আমি না খেয়ে আছি, রান্নাই করতে পারিনি, তার জন্য তোমাদের দাদাভাই দেখো চপ আর সিঙ্গাড়া নিয়ে আসছে।
কেমন যে হয়েছে খেতে ভালো হয়েছে। কোন দোকানের গো এগুলো? অনেকদিন পরে এগুলো খাইলাম। চপ সিঙ্গারা তো মাঝে মাঝে খাই, চপ খাওয়া হয় না। চপ আর চাউমিন খুব কম খাওয়া হয়। দিব দিব দাঁড়াও, দিদিকে একটা ডাইকে দেই আগে।
এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, খুব একটা জোরে পড়ছে না। তো সোনাকে খাওয়াতে খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেল। রাত্রিবেলা রান্নাটা বেশি লেট হলে ভালো লাগে না, দিনের বেলা একটু লেট হলেও আর কি চলে। তো রাত্রিবেলা ধরো না একটু টাইম মতন খেয়ে ঘুমোতে তো হবে, তাই না? বেশি রাত করে খেলে পরে ওইদিকে আবার সমস্যা হয়ে যাবে। রাতের খাবারটা একটু তাড়াতাড়ি ভালো। তো সোনাকে খাইয়ে দিলাম, ভাবলাম যে ওকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। তো সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠেছিল, তো ঘুমোবে না, দুষ্টু করছে বাবার সাথে, সারাদিন পর বাবাকে পেয়েছে। আর একটা সমস্যা হয়েছে, সেটা কি বলতো, ও খাওয়ার পরেই না বমি করে দিল। তো মনে হচ্ছে ওর মানে যা খেয়েছে সবটুকুই বের করে দিয়েছে, আবার হয়তো একটু খাওয়াতে হবে, পেটটা তো খালি হয়ে গেল বমি করার পর। তো এই যে এদিকে ভাত বসিয়েছে এসেই, আর দেখো ভাতের জাল এমন মানে ভাবে দিচ্ছি কতক্ষণ লাগবে, পাঁচ মিনিট যেখানে সময় লাগবে সেখানে দুই মিনিটেই হয়ে যাবে। মানে কি বলতো, মানে এই বাঁশখড়ির জালগুলো না এরকমই হয় একদম। দেখো তো কোথায় উঠতেছে আগুনটা বলো। আর রাতেও ভেবেছিলাম সেদ্ধ ভাতই করবো, কারণ ঘরে লঙ্কা টঙ্কা কিচ্ছু নেই, সব বাড়ন্ত হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসার পথে সোনার খাবারটাও মনে করে এনেছে, তার সাথে এদিকে লঙ্কাও এনেছে। আমি তো ভেবেছিলাম আজকে হয়তো আর আনবেই না, কালকে যেহেতু কি যেন বলে হাটবার, কালকে হয়তো একবারে বাজার টাজার করে নিয়ে আসবে। তো আজকে আবার নিয়ে আসছে দেখি। তো এদিকে ভাতে আলু সিদ্ধ দিয়েছে, ওগুলো বের করে আর কি সবজি বানাবো। আর এদিকে লঙ্কাগুলো আর কি বসে বসে, এদিকে তো ভাত হচ্ছেই, বসে বসে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি। নাহলে কি বলতো, আজকেই আনছে লঙ্কা, কালকেই অর্ধেকটা পচে যাবে, খুব নষ্ট হয় জানো তো, একদম মানে টাকা দিয়ে কিনে এনে না এরকম করে নষ্ট হয়ে গেলে ভীষণ খারাপ লাগে। তো বোটাগুলো ছাড়িয়ে রাখলে একটু পচবে কম। তুমি বৃষ্টিতে ভিজে ভিজে আসলা তাই? সত্যি গো কি বোকা মেয়ে, দেখছো ছাতা আনছে, নতুন ছাতা ঘরে রেখে দিচ্ছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে এঘর ওঘর দৌড়ে দৌড়ে করতেছে। তো এদিকে আমাদের দেখো রান্না বান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে এই যে গরম গরম খেতে দিয়েছি। মশার নাকি আজকে খুব একটা ভালো খাওয়া হয়নি মাসি বাড়িতে আর কি, সারাদিনে সারাদিনে একবার আর কোথায় গো, দুই বাড়িতে হয়েছে, মানে বেশি লেট করে খেয়েছে এর জন্য পাঁচটার দিকে নাকি খেয়েছে।
না না, খাওয়া দাওয়া ভালোই হয়েছে। হ্যাঁ,
ভালোই তাহলে হয়েছে।
খাওয়া দাওয়া খারাপ হয়নি।
এদিকে আমিও বাড়িতে রান্না করতে পারিনি বলে পেট শুকিয়েছে, না খেয়েছিলাম, ওইদিকে ওরাও কাজের ব্যস্ততার জন্য খেতেই পারিনি। তো আজকে এই যে যেমন সময় হাতে কম, তেমনই শর্টকাটে রান্না, শুকনো মাছের ভাজা আর হয়েছে গরম গরম আলুর ডাল। তোমাদের দাদাভাই নিজে নিজে সার্ভ করছে, নিজে নিজে খাচ্ছে। এরকম করে বসে খাওয়ার মজা একটা অন্যরকম বলো।
খেয়ে বলো তো ডালটা কেমন হয়েছে? কিচ্ছু দেইনি ডালে আজকে, সব শুকনো মশলা একটু একটু করে দিয়ে রান্না করলাম।
হঠাৎ করে আলুর ডাল খেতে ভীষণই ভালো লাগে, একটা আলাদাই স্বাদ।
আগে আর কি আমরা মাঝে মধ্যেই আলুর ডাল খেতাম কিন্তু, তো এখন আর কি খুব একটা আলুর ডাল খাওয়া হয় না। এখন থেকে তো আরও খাওয়া হবে না। সবজিতে আলু শুধু এখন একটা করে দিচ্ছি, কারণ আমাদের ঘরের যে আলু এতদিন ধরে খাচ্ছিলাম সব আলু একদম কিরি পোকা ধরে নষ্ট হয়ে গেছে, পচে নষ্ট হয়ে গেছে। এদিকে শুধু আমাদের না, সবারই বাড়িতে যাদের যাদের আলু আর কি স্টক করে রেখেছে সবারই আলুতে পোকা ধরে নষ্ট হয়ে গেছে। তো এখন থেকে বাজার থেকে আলু কিনে খেতে হবে, তো যার জন্য ওই যে একটা দুটো করে আর কি দিচ্ছি। আর যেগুলো একটু ভালো ভালো রয়েছে ওগুলো যদি তরকারিতে দিই ওগুলো একদম সেদ্ধই হতে চায় না, মানে শক্ত শক্তই থেকে যায়। তো যার জন্য আর কি এই যে এরকম। তো চলো এদিকে ভাত হতে হতে সোনাকেও খাইয়ে দিলাম আর একটুখানি, ওর খাবারটা একটু রয়ে মানে ছিল ওইখানে আর একটু গরম দুধ দিয়ে ওইটুকু খাইয়ে মার কাছে দিয়ে আসলাম। মা আবার রাত্রিবেলা খাবে না, মার নাকি খিদে নেই।
আসার সময় বাজারে ফাস্টফুডের দোকান থেকে ঘুগনি খাইয়েছি, আর খাবে না। আর দুধ আছে, দুধ খাবে।
দুধ বুঝে খাইছে নাকি? তো এই তো আমি যখন রান্না বসাচ্ছিলাম, ভাত বসাচ্ছিলাম, তখনই মা বলে দিয়েছে আমার জন্য চাল না নিতে। তবু আমি একটু বেশি করে রান্না করেছি, বলা যায় না, কারণ কোনো সময় এমনিই বলে যে খাবো না খাবো না, তারপরে আবার বেশি করে মানে একটু জোর করে বললেই খেয়ে নেয়। তো তোমাদের তবে বলে আসলে হয়তো খাবে না। তো চলো খেয়ে নেই, সোনাকে আবার ঘুম পাড়াতে হবে। তো যাই হোক, খেতে খেতে কারেন্ট চলে গিয়েছিলো, ভেবেছিলাম রাত্রে হয়তো ভিডিওটা শেষই করতে পারবো না, তো আবার এই যে কারেন্টটা আসলো। আর সেই রাত্রিবেলা করে বৃষ্টি, কারেন্ট থাকে না, যার জন্য কিন্তু মানে দুপুরবেলায় রাত্রে আর দুপুরে রান্নাটা একবারে করি। তো আজকে যাই হোক একটু গন্ডগোল হয়ে গেছে, মা দাদাভাই মানে তোমাদের দাদাভাই আর কি, মানে আমার আর কি বর মশাই, ওরা বাড়িতে ছিল না। তো যাই হোক ওরাও কাজের জন্য গেছে, ওরা তো আর এমনি এমনি যায়নি ঘুরতে, তাই না? তো যখন একটু কাজের চাপটা বেশি থাকবে তখন তো এভাবেই করতে হবে, এভাবেই সব কিছু ম্যানেজ করে নিতে হবে। তো সোনাকে নিয়ে কি যার জন্য আজকে একা একা আর কি থাকতে হয়েছে, যার জন্য এদিকে রান্নাটাও করতে পারিনি, তাই আর কি এই যে রাত্রিবেলা রান্না করলাম। তো এই রাত্রিবেলা রান্না করলে এই যে সমস্যা, কারেন্ট থাকে না, এদিকে বৃষ্টি। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটাও হয়ে গেল। সোনাকে ওইদিকে ভাত মানে কি যেন বলে ভাত সবজি নামিয়ে রেখে ওর খাওয়াটা তো পরে একটু গন্ডগোলই হলো। গন্ডগোল মানে কি, মানে পুরো খাওয়াটা শেষ না করতে বমি করে দিয়েছে। তো পরে বাকি খাবারটা ছিল ওইখানে আরেকটু গরম দুধ দিয়ে ওকে খাই মানে খাইয়ে দিলাম। তো এখন ঘুম পাড়াতে হবে। তো চলো ওকে ঘুম পাড়াতে হবে, এখনও ঘুমায়নি, অনেক রাত হয়ে যায় তবু ঘুমোতে চায় না জানো তো। কোনোদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো কোনোদিন অনেকটা লেট করেই ঘুমায়। তো যাই হোক আজকের জন্য ব্লগটা এ পর্যন্ত এখানে শেষ করছি। ফিরে এসে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটার পাশে থেকো, কেমন? তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট।